যে আল্লাহকে ভয় পেতে হলে চারটি জিনিসকে গার্ড দিন। তোমাদের প্রথম যে বিষয়টি তা হচ্ছে আপনার মুখ, আপনার জিহ্বাটাকে পাহারা দিন প্লিজ। আপনার জিহ্বাকে পাহারা দিন। আপনি কি জানেন এই জিহ্বার কারণে অধিকাংশ লোক জাহান্নামে যাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াহাল ইয়াকুব্বুন নাস আলা উজুহিম আও আলা মানাখিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম। বুখারীর হাদিস যে লোকেরা তো জাহান্নামে যাবে, অধিকাংশ লোকের জাহান্নামে যাবে because of the achievements of their tongue, তাদের মুখের জিহ্বার মাধ্যমে যারা অর্জন করেছে, জিহ্বার মাধ্যমে যা অর্জন করেছে এই কারণে তারা জাহান্নামে যাবে। রাসূল কি এই কথা বলেননি যে ব্যক্তি দুটো জিনিসের জিম্মাদার হবে আমি তার জন্য জান্নাতের জিম্মাদার হব? জিম্মাদার, আপনি তো গ্যারান্টি খুঁজে পান না, গ্যারান্টর। আল্লাহ রাসূল আপনার গ্যারান্টর হতে চান। কি বিশাল বড় সুযোগ এন্ড অপরচুনিটি। মান আদমানু লি মা বাইনা লিহিয়াতাই ওয়া মা বাইনা রিজলাই আদমানু লাহুল জান্নাহ। যে ব্যক্তি তার দুই চোয়ালের মধ্যবর্তী অর্থাৎ তার জিহ্বাকে নিয়ন্ত্রণ করবে বলে আমাকে ওয়াদা দিল এবং এটাকে নিয়ন্ত্রণ করলো এবং তার দুই পায়ের মধ্যবর্তী লজ্জাস্থানকে সে নিয়ন্ত্রণ করলো, আমি তার জান্নাতের গ্যারান্টর হয়ে গেলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের গ্যারান্টর। কি মর্যাদা, কি safe and secured way to জান্নাহ। জান্নাতে কি সেফ সিকিউরড রাস্তা আপনি পেয়ে যাচ্ছেন। দুই নম্বর বিষয়টি হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি ভয় পাবেন গোপন বিষয়ের ক্ষেত্রে। প্রিয় ভাইরা, গোপন বিষয়ের ক্ষেত্রে যার গোপনীয়তা যত স্বচ্ছ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মর্যাদা তত বেশি। গোপনীয়তাকে স্বচ্ছ করুন। গোপনীয়তা যেগুলো এমন যেন না হয় যে অন্য কেউ এটা যেন না জানুক, ব্যাপারটা এমন হয়, এমন যেন না হয়, স্বচ্ছ, everything is clear cut, crystal clear. এরকম আপনার অপ্রকাশ্য জিনিসগুলোকে এরকম স্পষ্ট করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সকল কিছু থেকে রক্ষা করবেন। আপনার পেটে যেন হারাম কোনো জিনিস না ঢোকে এবং আপনার মাধ্যমে যেন এমন কোনো জায়গায় আপনার যাওয়া না হয় যেই জায়গায় যাওয়া আপনার জন্য নিষিদ্ধ, এমন কোনো কাজ যেন আপনার মাধ্যমে না ঘটে। এবং তিন নম্বর যে বিষয়টি তা হচ্ছে যে আপনার চোখটাকে আপনি নিয়ন্ত্রণ করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চোখের নিয়ন্ত্রণের ব্যাপারে কোরআনে বলেছেন, মোমেনরা পুরুষ এবং নারীরা যেন তাদের চোখকে নিয়ন্ত্রণ করে, এটা তাদের জন্য সবচেয়ে নিরাপদ এবং তারা তাদের চরিত্রকে বিশুদ্ধ রাখার জন্য এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পথ। মানুষের অন্যায় এবং অপরাধ তার চোখের মাধ্যমে ঘটে। এই জন্য চোখটাকে নিয়ন্ত্রণ রাখা, চোখটাকে নিয়ন্ত্রণ রাখা, জেনার দ্বারগুলো উন্মোচিত হয়ে যায় চোখের মাধ্যমে। চোখের কারণে মানুষ জেনার প্রতি উদ্বুদ্ধ হয়, অনুপ্রাণিত হয়। অথবা আপনার চোখটাকে আপনি নিয়ন্ত্রণ করুন। এবং চার নম্বর হচ্ছে আপনার হাতের কাজগুলো আপনি নিয়ন্ত্রণ, আপনি এই হাত দিয়ে কি করছেন, অথবা এই হাত দিয়ে আপনি হারামের দিকে কোনোদিন হাত বাড়াবেন না এবং আপনি এমন কোনো দিকে আপনার হাত বাড়াবেন না যেখানে আল্লাহর অবাধ্যতা রয়েছে, এমন কোনো দিকে আপনার হাতটাকে আপনি বাড়াবেন না। আপনার পাগুলোকে আপনি কোথায় নিয়ে যাচ্ছেন, পা দিয়ে আপনি কোন দিকে যাচ্ছেন, আপনার পা দিয়ে আপনি কোন দিকে যাচ্ছেন, সেই জিনিসটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। আপনাকে চিন্তা করতে হবে যে আপনার পা দিয়ে আপনি কোন দিকে যাচ্ছেন। উরওয়া ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা আমি অন্য সময় আপনাদেরকে বলেছিলাম। উরওয়া ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পাটি যখন কর্তন করা হয়, কারণ এক ধরনের রোগ, ওই রোগের কারণে পা যেখানে ওই রোগ হয়েছে ওটু কেটে না ফেললে গোটা শরীরে রোগ ছড়িয়ে পড়বে। তার পাকে কর্তন করা হলো। উরওয়া ইবনে যুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে এবং আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সন্তান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাগিনা উরওয়া ইবনে যুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পা কেটে ফেলা হলো। মদিনার তৎকালীন শ্রেষ্ঠতম সাতজন আলেমের মধ্যে একজন, মদিনার লোকেরা, গোটা পৃথিবীর মুসলিমরা তাদের কাছে যেত আলেম জ্ঞান অর্জন করার জন্য, ফাতোয়া নেওয়ার জন্য। উরওয়া ইবনে যুবাইর রাদিয়াল্লাহু তাআলা একটা পা কেটে ফেলা হলো। উরওয়া ইবনে যুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেটে ফেলা পায়ের উপর হাত বুলাচ্ছেন আর বলছেন, আমা ওয়াল্লাহি ওয়াল্লাযী হামালানি আলাইকা ইয়া কাদামি ফি আতামাতিল লাইলি ইলাল মাসাজিদ ইন্নাহু লা ইয়ালামু আন্নানি মা মাশিতু ইলা হারামিন কাত্তুন। হে পা, যেই পা যিনি আমাকে তোমার এই পা দিয়েছেন তিনি জানেন, হে পা আমি তোমাকে নিয়ে কেবলমাত্র যদি গিয়ে থাকি তাহলে মসজিদে গিয়েছি, দিনের হালাকাগুলোতে আমি গিয়েছি, তোমাকে নিয়ে আমি কখনোই হারামের পথে পা বাড়াই নাই। তুমি জানো, তুমি সাক্ষী, তোমাকে নিয়ে আমি হারামের দিকে এক মুহূর্তের জন্য অগ্রসর হইনি। হে পা, এই জন্য তিনি তার পাকে অন্যরা কংগ্রাচুলেশন জানাচ্ছেন, কংগ্রাচুলেশন উরওয়া, তোমার আগেই তোমার শরীরের একটা অংশ জান্নাতে চলে গেল এবং তোমার জন্য সেখানে গিয়ে ওয়েট করছে, জান্নাতে গিয়ে তোমার জন্য ওয়েট করছে। প্রিয় ভাই, আপনি কি আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে লক্ষ্য করে বলতে পারেন, হাত তুমি জানো তোমাকে দিয়ে কোনোদিন হারাম স্পর্শ করিনি, চোখ তুমি জানো তোমাকে দিয়ে হারাম কোনো দিকে কোনোদিন তাকাইনি, হে পা তুমি জানো তোমাকে দিয়ে কোনোদিন হারামের পথে আমি এক পা অগ্রসর হইনি, এ কথা কি বলতে পারেন? ফাওয়াইলুল লাকা সুম্মা ওয়াইলুল লাক, তাইলে তো ধ্বংস, তাইলে ধ্বংস। ইমাম গাজালি রাহিমাহুল্লাহ বললেন, যে ব্যক্তি রাত জেগে আছে, রাত জেগে আছে, ওই রাতে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করে না, ওই রাত তার জন্য ধ্বংসের কারণ হয়ে যেতে পারে। আপনার রাতটা কিভাবে কাটান, আপনার দিনটা আপনি কিভাবে কাটান, আপনার সময়গুলো আপনি কিভাবে কাটান, সেই সময়গুলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে আপনার মাঝে কতটুকু কার্যকর হচ্ছে সেটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় পাওয়া আপনার অন্তরকে বিগলিত করে, অন্তরের মধ্যে আল্লাহর ভালোবাসা তৈরি করে এবং আপনার অন্তরকে শীতল করে দেয়, কোমল করে দেয়, আপনার অন্তরকে নরম করে দেয়। আর সেই অন্তর থেকে তখন কান্না বের হয়। যে অন্তর থেকে কান্না বের হয় ওই অন্তরটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের জন্য হারাম করে দেন। যে অন্তর থেকে কান্না বের হয়, অন্তরটা থেকে একবার কান্না বের করুন। আপনি যে কাঁদতে পারেন না এই জন্য কাঁদুন, আপনি যে কাঁদতে পারেন না এই জন্য কাঁদুন। যে ব্যক্তি কাঁদতে পারেন ওর জন্য আমার আফসোস। কাঁদলে তো চোখও সুন্দর হয়, চোখের ময়লাগুলো বের হয়ে যায়, সাথে সাথে মানুষের অন্তরের ময়লাগুলো বের হয়ে যায়। যদি লোক কাঁদতে পারে, কাঁদুন, আলাদা কাঁদুন, চোখটাকে এমন একটা জায়গায় নিয়ে আসুন যেখান থেকে পানি পড়ে। প্রিয় ভাই, কার জন্য এই পানি রেখে দিচ্ছেন? জাহান্নামের জন্য। যেদিন জাহান্নামে যাবেন কাঁদতে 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 পানি শেষ হয়ে যাবে, তখন অশ্রু আর থাকবে না, তখন রক্ত পড়বে চোখ দিয়ে। রক্ত পড়তে পড়তে এত বিশাল গর্ত হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি ওই গর্ত দিয়ে বিশাল বিশাল জাহাজকে পরিচালনা করা হয় তাহলে জাহাজগুলো পর্যন্ত গর্ত দিয়ে চলতে পারবে। এতটা বিশাল গর্ত হয়ে যাবে কাঁদতে কাঁদতে। সেই দিনের জন্য চোখের পানি ফেলে রেখে দিচ্ছেন নাকি? চোখের পানি এখনই ফেলুন।
সিনেমা দেখে কাঁদার দরকার নেই, আল্লাহর ভয়ে কাঁদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে যে ব্যক্তি কাঁদে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ালিজুন নার রাজুলুন বাকা মিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়াউদাল লাবানু ফিদ দার। রাসূলুল্লাহ বললেন, একজন ব্যক্তি যে আল্লাহর ভয়ে কাঁদে, ও জাহান্নামে যাওয়া এতটা কঠিন যেমনি ভাবে দুধ দহন করার পর আবার ওলানের মধ্যে সেই দুধ ফেরত দেওয়া কঠিন, যেমনি ভাবে একটা সুইয়ের ছিদ্র দিয়ে একটা ওট প্রবেশ করানো কঠিন, তেমনি ভাবে যে আল্লাহর ভয়ে কাঁদে ওই ব্যক্তিকে জাহান্নামে ফেলা এতটা কঠিন, ওই ব্যক্তি কখনোই জাহান্নামে যাবে না। তার জন্য জান্নাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরাদ্দ করে রেখেছেন। এই জন্য ইবনুল কাইয়িম ইমাম যাহাবী রাহিমাহুল্লাহ তিনি সিয়ারু আলামিন নুবালা তিনি বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের সর্বশ্রেষ্ঠ স্থান ওই সকল ব্যক্তিদেরকে দেবেন যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে কাঁদত। জান্নাতের শ্রেষ্ঠতম স্থান ওই সকল ব্যক্তিদের জন্য আল্লাহ বরাদ্দ করে রেখেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান রাজুলান বাক্কা, তিনি কাঁদতেন, তিনি কোরআন তেলাওয়াত করে কাঁদতেন। এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু সবগুলো সহিহ বর্ণনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান্নার কথা তারা বলেছেন, যেমনি ভাবে আমরা যখন জাতা কল যখন আমরা ঘুরাই, জাতা কল থেকে যেরকম গির গির করে আওয়াজ বের হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুক থেকে এরকম কান্নার শব্দ বের হতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম কাঁদতেন আল্লাহর ভয়ে। কেন তিনি কেঁদেছেন? রাসূল তো অনেক কারণে কেঁদেছেন। তিনি উম্মার জন্য কেঁদেছেন, তিনি উম্মার জন্য কেঁদেছেন, তিনি আল্লাহর ভয়ে এবং ভালোবাসায় কেঁদেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করে কেঁদেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের মধ্যে কেঁদেছেন, বহু জায়গায় তিনি কেঁদেছেন। জায়গাগুলো খোঁজ করুন, সেই জায়গাগুলোতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করুন এবং সেই জায়গাগুলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় আপনি কাঁদুন। যেই সকল ব্যক্তিরা কাঁদবে, আজকে যদি আপনি না কাঁদেন, আমি আবারও বলছি, I repeat it, আজকে না কাঁদলে কালকে আপনাকে কাঁদতেই হবে, কান্না ছাড়া উপায় নাই। হয় এই পৃথিবীতে কাঁদবেন অথবা আখিরাতে কাঁদবেন, হয় এই পৃথিবীতে কাঁদবেন অথবা ওই কালে ওই পারে, এই পারে অথবা ও পারে, দুই পারে যে কোনো এক পারে কাঁদতে হবে। And now you choose যে আপনি কোন পারে কাঁদবেন। যদি এই পারে আপনি কাঁদেন তাহলে ওই পারে হাসবেন। ইন্নাহু কানা ফি আহলিহি মাসরুরা ওয়া ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একই সূরায় বললেন, একদল লোক দুনিয়ায় হেসেছে কাঁদেনি, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখিরাতে কান্নার ব্যবস্থা করে রেখেছেন। একদল লোক তার দুনিয়ায় কেঁদেছে, আখিরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য হাসির ব্যবস্থা করে রেখেছেন। আপনি কোনটা আপনি চুজ করবেন, that is your choice. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন।